নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। এখন আমরা যে জায়গাটি যাচ্ছি সেটি Mexico শহরে অবস্থিত একবালাম বলে একটি জায়গা, যেটি মায়াদের তৈরি, এখন আর্কিওলজিক্যাল সাইট বলে গণ্য করা হয়। এটি তেমনজোন নামে মিউনিসিপ্যালিটি আন্ডারে অবস্থিত একটি জায়গা। এই জায়গাটিতে মায়ানরা প্রায় অনেক দিন বসবাস করেছে। প্রি ক্লাসিক সময় থেকে পোস্ট ক্লাসিক সময় পর্যন্ত মায়ানদের রাজত্ব ছিল এই একবালাম জায়গাটিতে। এই একবালাম শহরটি মায়ানদের রাজনৈতিক কর্মস্থল হিসেবেও ইতিহাসে চিহ্নিত করা হয়ে থাকে। এই জায়গাটিতে প্রায় 770 থেকে 840 সিসি পর্যন্ত সবথেকে কর্মব্যস্ত স্থান হিসেবে পরিচিত পেয়েছিল যখন মায়ানরা ছিল। 1984 সালে আর্কিওলজিস্ট যখন এই স্থানটি উদ্ধার করতে আসে তখন এই জায়গাটি একটি পুরো জঙ্গল ছিল। একটা ঘটনা জানেন, এই যে পুরো একবালাম জায়গাটি 12 স্কোয়ার কিলোমিটার জুড়ে অবস্থিত একটি বিশাল জায়গা, কিন্তু আর্কিওলজিস্টরা শুধুমাত্র 1 কিলোমিটার উদ্ধার করতে পেরেছে। আর এই 1 কিলোমিটারই আজকে আমরা ঘুরে দেখব, আর বাকি অংশ এখনও ঘন জঙ্গলের মধ্যেই অবস্থান করছে। আমরা চলে এসেছি একবালামের ভেতরে, এখন টিকিট কেটে নিয়ে ঢুকে পড়েছি। আর্কিওলজিস্টরা জানায় এখানে দুরকম পাথর দিয়ে মায়ানরা এই একবালাম শহরটি তৈরি করেছিলেন। মেন যে বিল্ডিংটি সেটির নাম হচ্ছে অ্যাক্রিওপলিস। সেই বিল্ডিংটিতে তারা কিন্তু খুব ফ্যান্সি স্টোন ইউজ করেছিল, কিন্তু আশেপাশের বাড়ি বা আশেপাশের জায়গা বা তাদের বাউন্ডারিজ সব কিছু কিন্তু খুব নর্মাল স্টোন দিয়েই তারা তৈরি করে। এখানকার যে মেন পিরামিডটি সেটির নাম অ্যাক্রিওপলিস। তার উচ্চতা 95 ফিট, আর সেটার উপরে হাইয়েস্ট অবধি উঠতে আছে 106টি সিঁড়ি। আমরা যখন ওখানে যাব তখন ওই জায়গাটি আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, এইটা হচ্ছে মেন ঢোকার এন্ট্রান্স। এই সামনেই যেটা দেখছেন এটা কিন্তু দেওয়াল, অর্থাৎ প্রাচীর। কত ছোট হাইট দেখুন। দুইটি দেওয়ালের মধ্যেই তৈরি করা হয়েছিল এই বিশাল বিশাল সাম্রাজ্য। এই একবালাম কথাটির অর্থ কিন্তু ব্ল্যাক জাগুয়ার।
আর এই যে সোজা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঢোকার মেন গেট বা মেন এন্ট্রান্স। বলা হয়ে থাকে এই মেন গেট দিয়ে যদি পেছন দিকে হেঁটে ভেতরে প্রবেশ করতে পারেন তাহলেই এখানে ভগবানকে সম্মান জানানো হয়ে থাকে। আপনাদেরকে চিচেন ইৎজা বলার সময় একটা বল গেমের কথা বলেছিলাম না? এই বল গেমই কিন্তু ছিল মায়ানদের বড় খেলা।
Composition of the humans.
তবে চিচেন ইৎজাতে যত বড় দল বানিয়ে মায়ানরা Ball game খেলতো, এখানে কিন্তু এত বড় দল বানিয়ে খেলতো না।
No, she is telling something else, Sharon.
এখানে খুব ছোট ছোট বল গেম খেলা হতো, ওই 4 থেকে 5 জন লোক নিয়ে। আর এই বল গেমের যে বলটি, সেটি রাবার গাছ থেকে বানানো হতো। একটু আগেই আমাদের গাইড যে গাছটিতে হাত দিয়ে দেখালেন, সেটিই কিন্তু রাবার গাছ। এই গাছের ছাল থেকেই কিন্তু বল গেমের বলটি বানানো হতো।
This arc I explained to you, and
এই যে এই জায়গাটি দেখছে, এই জায়গাটিতেই বল গেম খেলা হতো। এই খেলাটির নিয়ম ছিল কিন্তু একটু আলাদা, অর্থাৎ বলকে আঘাত করার নিয়ম কিন্তু ছিল আলাদা। হাঁটু, কনুই, কোমর ইত্যাদি শরীরের অংশ দিয়েই এই বলটাকে নাড়াচাড়া করা হতো। শরীরের হাত পা দিয়ে কিন্তু এই বলটি ছোঁয়ার কোনো নিয়ম ছিল না। আর এই গেমের যিনি ক্যাপ্টেন হতেন, তিনি উঁচু জায়গাতে দাঁড়িয়ে থাকতো। প্রতিযোগীরা কোনো মতেই সেই বলটিকে নিয়ে গিয়ে তার শারীরিক যে কোনো অংশে দিত এবং ক্যাপ্টেন কিন্তু সেই বলটিকে হাত পা দিয়ে না ছুঁয়ে হাঁটু, কনুই, কোমর, ঘাড় ইত্যাদি দিয়ে ছুঁয়ে একটি রিংয়ের মধ্যে দিয়ে বলটিকে পাস করে দিত। হেরে যাওয়ার প্রতিযোগীদের এখানে শাস্তি হতো জীবন বিসর্জন দিয়ে, আর জয়ী প্রতিযোগীদের মধ্যে একজনই কিন্তু রাজা হতো। এই যে এটাই হচ্ছে সেই মেন বিল্ডিং বা সব থেকে বড় বিল্ডিং এখানে, যেখানে রাজা বসত। এই বিল্ডিংটির নামই হচ্ছে অ্যাক্রোপলিস। আর এই বিল্ডিংয়ের একদম উপর অব্দি যে সিঁড়িটা দেখছেন, এখানে টোটাল 106টা সিঁড়ি আছে। চলুন আমরা উপরে উঠি।
In the middle, but on the left, is the tomb of the king, Ukit Kan Letol.
দেখবো না, তুই ফটো করে নিয়ে আসিস।
Okay? Ukit Kan Letol means
এই যে এই অংশটাতেই কিন্তু রাজা বসত, আর এই রাজাই ছিল যিনি সূর্য এবং চন্দ্রের সাথে ডাইরেক্ট কথা বলে মানুষের সমস্যার সমাধান করে দিতেন। এই একবালাম থেকে কিন্তু Mexico শহরের দক্ষিণের অনেক অনেক ইতিহাস খুব সুন্দরভাবে আমরা জানতে পারি। মায়াদের তৈরি যেসব গ্রাম ছিল, যেমন কোবা, ইজামাল, এডজা ইত্যাদি গ্রামের অস্তিত্বের কথাও কিন্তু আমরা এই একবালাম থেকে জানতে পাই। হঠাৎ করে নাটকীয়ভাবে মায়াদের জনসংখ্যা প্রায় 10% কমে যেতে শুরু করেছিল। প্রথম যখন এই জনসংখ্যা কমতে শুরু করলো, তখন কিন্তু এই একবালাম ধীরে ধীরে খালি হয়ে যেতে শুরু করে। কিন্তু হঠাৎ করে এই জনসংখ্যা কেন কমে গেল বা পুরো মায়া সভ্যতার কেন বিনাশ ঘটল, তার পেছনেও কিন্তু অনেকগুলি কারণকে দায়ী করা যায়। সেসব কারণ না হয় আপনাদেরকে আরেকটি ভিডিওতে আমি বলে শোনাবো। পরবর্তী ভিডিওতে আমি এই মায়াদেরই বিনাশের কারণ আর তাদের লাইফ স্যাক্রিফাইস করার একটা খুব রোমাঞ্চক গল্প আপনাদের সাথে করে শোনাবো। আর এই ভিডিও শেষে এই যে মেন বিল্ডিং, অ্যাক্রোপলিস বিল্ডিংয়ের উপর থেকে কিছু তোলা ছবিও আমি যোগ করে দিয়েছি, সেগুলি দেখতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই হাজির হব আরেকটি নতুন এবং খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি পারেন তাহলে একটা লাইক করে দেবেন। আজকের মতো আসি তাহলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।